আমাদের আজকে এই স্যাম্পল ডিজাইনটা আমরা করছি। এই টাইপের ডিজাইন আমাদের অনেক গ্রিল, মিনিমাম চোদ্দো পনেরো খালা গ্রিল গ্রিল বানানো হয়ে গেছে। তার মধ্যে থেকে এটাও একটা বানানো হচ্ছে, আরও আছে তিনখানের মতন। তো মনে করলাম বন্ধুদের সঙ্গে একটা শেয়ার করা যাক এই স্যাম্পল ডিজাইন একটা, তাই আপনাদের সামনে চলে এলাম। সেখানে তেরো চোদ্দোখানার মতন আছে এই সেম ডিজাইন। এখানে একটা হচ্ছে, আরও দু তিনখানা আছে বাকি। তো ভাবলাম কেননা এটা সবার সঙ্গে শেয়ার করা যাক, তাই আপনাদের কাছে। সাহেব খান,
ला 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 उठी बताओ उठाओ जाओ।
এটা
गाड़ी रही बनेगी, गाड़ी रही बनेगी।
হুম গগলসটা লাগান দাদা, গগলসটা লাগান ভালো করে। হ্যাঁ, এবারে মিস্ত্রি বলে মনে হচ্ছে। এই যে আমাদের এই এরকম ডিজাইনটা লাগবে, দেখুন এভাবে বানাবেন। স্যাম্পলের উপরে মোটামুটি ডিজাইনটা খুবই ভালো হয়েছে। চারপাশে বর্ডারটা দেওয়া হয়েছে বারো এমএমের, আর ভিতরে যত টানা বা ডিজাইন সবটাই টেন এম এম হয়েছে। তো দেখতে থাকুন ডিজাইনটা পাশের থেকে দেখাচ্ছি, দেখুন ডিজাইনটা খুবই সুন্দর, হালকার উপরে। যারা স্লাইডিং করেন, হ্যাঁ যারা জানালায় স্লাইডিং করেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা যদি এরকম স্যাম্পল ডিজাইন, এই ডিজাইন কেন এরকম টাইপের স্যাম্পল ডিজাইন করলে আর ভিতরে যদি স্লাইডিং করা হয় খুবই ভালো মানায়, না কি বলো কি মিস্ত্রিদা, আপনার মতামত কি? হ্যাঁ, খুবই অল্প খরচে এই ডিজাইনগুলো খুবই হালকা হয়। হ্যাঁ, তো আপনারা এরকম বানান, খুবই ভালো হবে আপনাদের। তো নমস্কার বন্ধুরা, রাখছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেখুন, যাতে আমি পরবর্তী ভালো ভালো ভিডিও ছাড়বো, আপনাদের সামনে চলে যাবেন। এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই অল নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না, কারণ ওটা যদি অল না করেন তাহলে আমার পরবর্তী ভিডিও আপনাদের কাছে যাবে না। তো রাখছি, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু মনে রাখবেন। নমস্কার।